200। এ, আপনার কি কাজকর্ম করা হইছে? ওই মোজো টোজো আছে?
হ্যাঁ ভাই, এগুলো সবই মুছে দিছি, সমস্যা নাই।
তাই মুছে দিলে এখন ই করেন, এদিকে আন, ভিতরে আন, আইয়া আমি একটু যাবো।
হ্যাঁ।
আপনি থাকেন, এই দোকানদারি ঠিকঠাক মতো করবেন।
হ্যাঁ, ঠিক আছে।
বুঝলেন? তাহলে দোকানদারি ঠিকঠাক মতো করবেন, আপনি থাকেন, আপনি দোকানদারি করেন, আমি যাই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, যান। আমি দেখবো অনে, সমস্যা নাই।
আচ্ছা, তাই দেখেন।
আচ্ছা। নাও। মালিকে তো নাই, টাহাটা পকেটেই থুই। মালিক তো গেছে। ভালো ভাই। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, বলবান, সমস্যা নাই। ক্যাশে তুমি কি এটা পকেটেই থাও, মালিক তো নাই, যেহেতু পকেটে থাও। মালিক এলে কম মনে হয়, সমস্যা নাই, বেচা কিনা ঠিকভাবেই চলতেছে। কোনো
কি অবস্থা ভাই, বেচা কিনা আছে?
হ্যাঁ রে ভাই, কোনো বেচা কিনাই তো নাই।
কয়টা বেচছেন একটু দেখি দি ভাই।
বন, বন, এই জায়গায় বন। ভাই, বেচা কিনা খুবই দুর্বল, বুঝলেন? কোনো বেচা কিনাই নাই।
বেচা কিনা দূর, মালামাল তো দেখি না দোকানে, কিন্তু টাহা তো ক্যাশে দেখি না। মালামাল তো দেখি না, ওইটা একটা খালি, এইটা একটা খালি, মালামাল তো নাই, কিন্তু ক্যাশে টাহা তো দেখি না।
ভাই, বেচা কিনার অবস্থা খুবই খারাপ, কি করবো কোন?
বেচা কিনার অবস্থা খারাপ, আপনি বলে ওই না আর একটা দোকান দেখতে আছেন?
ভাই, হ্যাঁ, দোকান আমি না তো, ওই অন্য একজনে কইছিল যে একটা দোকান লওয়া লাগে।
ভাই, অন্য একজনে কইছিল দোকান দেখতে ভাই, এইটা ঠিক না ভাই। আপনারে আমি বিশ্বাস করে ক্যাশে বওয়াই যাই, আপনারে আমি বিশ্বাস করে সব কাজের জন্য এই জায়গায় রাখিয়া যাই ভাই। ভাই, আমার দোকানটা আজকে খালি হয়ে গেছে, দেখেন আমার দোকানে মাল নাই। আপনি আমার এখানে থাইকে ভাই, এবার অন্য জায়গায় দোকান দেখেন ভাই, আপনারে আমি 10,000 টাকা বেতন দিই, কিন্তু এই জায়গায় আপনি কিরম কি করলেন ভাই? যাক ভাই, যদি একজনের রিজিক আপনি খাইয়ে যান।
আল্লাহ আপনার রিজিক ধ্বংস করে দেবে ভাই, হাতে আমার কিছু হইবে না। ঠিক আছে ভাই, যান।
না বুঝলেন?
ভাই, আপনারে আর আমি রাখবো না ভাই, আপনি।